এই এর গাটা না চড়াই পাখির মতো গায়ের রংটা লাগছে। আর দেশি মুরগি। কি পিকু, ওটা কি নিয়ে এসেছে? কোয়েল পাখি। তাই? ওই দেখো, খোলো খোলো একটু দেখি, খোলো খোলো।
কিভাবে ডাকে?
কিভাবে ডাকে? ও একটু খোলো খোলো খোলো। অনেক দিন পর কোয়েল পাখি আসলো, অনেক দূর থেকে নিয়ে আসলো। দেখো, ওয়া, উড়ে যাবে না তো?
না, উড়ে যাবে না। দুটো পিকু মা, ওর
দুটো। পিকু মা? এ ওর নাম কি? পিকু মা?
না না, এর নাম, মায়ের নাম পিকু।
ও ওর নাম পিকু না, ও দুধ খায়।
ও দুধ খায়।
ও বাবা, আমার পিকু নাম দিয়েছে, এটা পিকু আর ওইটা এর মা, এ দুধ খায় ও। দুষ্টু, আমার দুষ্টু দুষ্টু। তো এটা তোমাদের দেখো কোয়েল পাখির গলা কাটা, দেখো কতদিন বাদে পেলাম।
কুই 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 কুই
কত করে নিয়েছে পিস? কত করে নিয়েছে?
৳৬০।
ওই আমাদের এখানে তো 80 টাকা করে নিত, 85।
৮৫।
তো বন্ধুরা দেখো, এটা নিয়েছে কিন্তু 60 টাকা করে পিস, আর আমাদের ঘরের পাশে কিন্তু 85 টাকা করে নিত। তাহলে বোঝো কতটা ডিফারেন্স। তো এটা তোমাদের দেখাবো কোয়েল পাখির গলা।
কুকু কুই কুই কুই
কুকু।
ঠান্ডা লেগেছে।
কুই কুই।
ঠান্ডা লাগছে এদের। ও তো চলো ভিডিওটা দেখতে থাকো। শুধু পটি করছে, শুধু পটি করছে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার নিয়ে চলে এসেছি কোয়েল পাখির গলা কাটা। তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ কিন্তু তোমাদের দেখাবো একটা না দুটো দুটো কোয়েল পাখির গলা কেটে। আর সব সময় হাঁসের, মুরগির, বেশিরভাগ মুরগির গলা কাটা দেখছো, কম হাঁসের গলা, কম মুরগির, সব রকমের পোলট্রি, সব রকমের মারা দেখছো, কিন্তু কোয়েল পাখি মারার ভিডিও তোমরা দেখতে পাচ্ছ না। অনেক দিন, মানে এক বছর আগে একটা কোয়েল পাখি মারার ভিডিও দিয়েছিলাম। তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো। তো এই আবার নিয়ে এসেছি একটা না দুটো। তো আজ তোমাদের দেখাবো কোয়েল পাখির গলা কাটা ভিডিও। তো যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট, লাইক, শেয়ার করতে না একটু ভুলো না। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে, যারা এখনো অবধি কোয়েল পাখির গলা কাটা দেখোনি, মারা দেখোনি, তারা এই ভিডিওটা দেখো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। তো চলো দেরি না করে তোমাদের দেখাই কোয়েল পাখি। আর কোয়েল পাখি না নিয়ে এসেছি কালকে, তোমরা তো দেখতে পেলে সন্ধ্যের সময় নিয়ে এসছে। তো ভাবলাম কালকে মারবো না, আজকেই তোমাদের দেখাবো। তো আজকের ব্লগটা তোমাদের শেষ করব। তো দেখো কত ছোট ছোট কোয়েল পাখি, আর তোমাদের দামটাও বলে দিলাম কত করে পেয়েছিলাম। আর আমাদের ঘরের পাশে অনেকটা দাম বলে, তো একটু দূরের থেকে নিয়ে চলে এসেছি। আর দেখতে যেন যেন মনে হচ্ছে বাড়ির মুরগি।
মা
ও
এরকম এরকম করলো মা চাই।
হ্যাঁ ঠিক আছে, চুপ করো, তুমি চুপ করো। তো এটা একটা একটা করে তোমাদের মেরে দেখাবো, ঠিক আছে? আর যারা ভয় পাও তারা ভয় পাবে না, আমার দেখে সাহস করে তোমাদের নিজেদের কাজ তোমরা নিজেই করে নিতে পারবে। আর যারা খারাপ কমেন্ট করে তারা একটু ভালোভাবে দেখো। আজ না একটা না দুটো দুটো কেটে দেখাবো। আর খেতেও ইচ্ছা হচ্ছে না, খুব ছোট্ট ছোট্ট। আর খাওয়া কবে থেকে শুরু করলাম, মারা কবে থেকে শুরু করলাম, আমার মাসি শাশুড়িরা এসেছিল, তো বললো কোয়েল পাখি নিয়ে এসো। তো আমি বললাম কোয়েল পাখি খায়? তো বললো হ্যাঁ খাই। তো সেই জন্য মাসি শাশুড়িরাও আমাদের খাইয়ে গেছিলো, আর আমরা নিয়েও খেয়েছিলাম, খুব ভালো টেস্ট। অনেকেই জানে না যে কোয়েল পাখি খায় কিনা। তো আজ নিয়ে এসেছি একটাই, একটাতে হয় না বলে দুটো নিয়ে এসেছি। আর নিয়ে এসে যেখানে রেখেছিলাম তোমাদের আর দেখাইনি, শুধু মানে 1 মিনিট হচ্ছে না, শুধু পটি করছে, শুধু পটি করছে। আর এখানে দেখো রাখা মাত্রই পটি করে দিয়েছে, ও শুধু পটি করছে। তো যারা খাও না, মনে করো যে খাই না, এসব খায় না, তো এটা খায়, তোমাদের জানিয়ে দিলাম যে এটা খায়, একবার খেয়ে দেখো অনেক টেস্টিফুল। কিন্তু একটু মাংসটা নরম হয়, কিন্তু যদি তোমরা ঠিকঠাকভাবে বানাতে পারো তাহলে কিন্তু অনেকটাই টেস্টফুল। তো চলো আর কিছু বলবো না, আমি একটা একটা করে মেরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? কেটে দেখাচ্ছি। একটা ছোট একটা বড়, বেশিক্ষণ আর রাখা যাবে না, এতটা পটি করছে। ভাবলাম রাখবো এক দুদিন, তারপর তোমাদের দেখাবো, তো রাখা যাচ্ছে না, প্রচন্ড পটি করছে, অসম্ভব। তা পটি করতে করতে যদি ওয়েটটা কমে যায় তাহলে আমাদের আর খাওয়া হবে না, লস হয়ে যাবে পয়সাটা। তা চলো এবার এটা কি করে মারতে হয় সেটাও তোমরা দেখে নাও। আমি ঠিক মুরগি যেভাবেই কাটে ঠিক ওইভাবেই কাটতে হবে। আর এটা একদম শক্ত না, মানে বটিতে দেওয়া মাত্রই কিন্তু কেটে যাবে। তাই না? ধরলাম, ঠিক আছে। এইভাবে পাখনাটা মুড়ে দিয়েছি। আর এই পাটা কিন্তু আমি আমার নিজের পা দিয়ে আমি চেপে ধরবো। তো অ্যাকচুয়ালি এই জায়গাটা পটি করে ফেলেছি, তো এটাকে আমি একটু চেঞ্জ করবো। তো দেখো আমি মুড়ে নিয়েছি। আর এটা দেখো, কাটার আগে একটাই কথা বলবো, যারা খারাপ কমেন্ট করো তারা ভালো করে দেখো, যেন তোমাদের সুবিধা হয় খারাপ কমেন্ট করতে। আর যারা ভালোবাসো আমাকে ভিডিওগুলো দেখতে, তারা প্লিজ অবশ্যই ভালো ভালো কমেন্ট করবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো তোমরা জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো দেখো আমি পা দিয়ে চেপকে ধরে রেখেছি, আর এই দেখো একদম নরম, একটু কাছে নিয়ে এসো, এই দেখেছো কিভাবে মারলাম। তা একটা কাটা হয়ে গেছে, আর একটুখানি হচ্ছে।
তো এখন মরতে একটু দেরি হচ্ছে সবারই, যখনই মারা হয় তখন মুহূর্তের মধ্যে কেউ মরে না। হয়ে গেছে। তো একটা মেরে দিয়ে দিলাম। চলছে। এইটা না বড় আছে, ঠিক আছে, ওটা একটু ছোট আর একটু বড়। আগেও আমরা যখন কেটেছি, ও
মা, এটা বলে, এটা দুটো।
আর এইটা ছোট এটা বড়, তো এইরকমই নিয়ে এসেছিলাম, ওরকম না।
না না,
তো এই একটা বলছি একটাতে হবে না, তাই দুটো নিয়ে এসেছি। এমনি দুটোতেও অনেক কম, 100-150 গ্রামের মাংস হয় এতে। তো চলো এটাও তোমাদের মেরে দেখাচ্ছি কেমন ভাই মারলাম দেখেছো। যারা ভয় পায় তারা প্লিজ ভয় পাবে না, ভয় পেলে কোনো কাজ করা যায় না। আর একজন কমেন্ট করেছো যে বড় মাছ কেটে দেখাও, তো অবশ্যই তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসবো। আমি একটা বলেছি আমার হাজব্যান্ডকে যে একটা বড় মাছ এনে দাও, আমি কেটে তোমাদের দেখাবো। তো অবশ্যই নিয়ে আসবো তোমাদের রিকোয়েস্টের ভিডিও, তোমরা আমার পাশে থাকলে সাপোর্ট করলে নিয়ে আসবো। তো নেক্সট ভিডিও তোমাদের ওয়েট করো, আমি ওই বড় মাছের ভিডিও নিয়ে আসছি। তো দেখো এটা মুড়ে দিয়েছি, আর এটা পাটাও কিন্তু আমি এখানে রেখে দেবো, মারতে ভালো। এ না ভয় পেয়ে গেছে, দেখো মাথাটা কি করে ঝুলিয়ে রেখেছে, এই দেখো, দেখেছো? ওরে একটা বন্ধুকে মেরে দিয়েছি না, দেখো টিং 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 মাথাটা ঝুলিয়েছে একদম বাড়ি।
এল
এই এই এর গাটা না চড়াই পাখির মতো গায়ের রংটা লাগছে, আর দেশি মুরগির মতো। তা চলো তোমাদের দেখাই, একটু কিল মেরে দেখি হ্যাঁ মরে কিনা। একটুখানি মারো তো, কোথায় মারবো?
মারতে পারবে না, মরবে না তো মা, মরবে না।
ও বাবা, ও বলছি যে আমার এক্সারসাইজ করাচ্ছে, দেখো একটুখানি বলো নরম বলো তা মরলো না। যাই হোক তোমাদের দেখিয়ে দিই, হচ্ছে না, একদম নরম। এটা দেখিনি। এই পা দিয়ে চেপকে ধরে রেখেছি দুটো পা, আর এটা করলাম, এটা আর মরলাম না নাকি? ও এটা মুড়ে দিতে হবে। ঠিক করে একদম বাচ্চা মুরগির মতো লাগছে। তো দেখো কাছে নিয়ে এসো একটু, মেরে দিলাম দুটো মুরগি, দুটো কোয়েল পাখির গলায় এই, আর একটা মেরে দিয়েছি আর একটা এই।
দুটো মিলে দিয়েছে।
এবার চেপে চেপে রাখলে একটু ওদের কষ্টটা কম হয়। তো আমার মারা কমপ্লিট হয়ে গেল। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে না একটু ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। Tata, bye bye, love you all.